Welcome সবাইকে বিজটকের আরেকটা নতুন এপিসোডে। আজকে বিজটকের টিম কথা বলবে Monira Islam আপুর সাথে, who is the Director of Operations at Next Generation Graphics Communications Limited.
Hello.
কেমন আছেন আপু?
ভালো, তুমি কেমন আছো?
Thank you so much আপু for having us today and for being a part of our show.
Thank you for inviting me.
প্রথমে আপু আপনার কাছে জানতে চাই যে আপনার এত বছরের কাজের এক্সপিরিয়েন্সটা কিভাবে শুরু হয়েছিল এবং কিভাবে এইরকম একটা ইন্ডাস্ট্রির সাথে আপনি জড়িত হলেন?
হ্যাঁ, thank you. কাজের এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি স্টার্ট হয়েছিল খুব ছোট পরিসরে। আহ, আমি একটা উম, খুব নাম করা এনজিওতে একটা প্রজেক্টে, ব্রিটিশ প্রজেক্টে কাজ স্টার্ট করেছিলাম। That is only for eight eight and half months. তারপর যেটা হয়, উম, যেহেতু আমার single mother, I have two kids, so ওখান থেকে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করা এবং মানে opportunities I was there, got the opportunity, join করি বিভিন্ন জায়গায়। আমি বেসিক্যালি বেশিরভাগ সময় বাইরের অর্গানাইজেশনগুলোর সাথে কাজ করেছি। যেমন আমি প্রশিকাতে যে প্রজেক্টটাতে ছিলাম সেটা হচ্ছে গিয়ে একটা ব্রিটিশ প্রজেক্ট। তারপরে আমি জয়েন করি Cairn Energy, it's a British oil and gas company. Then আমি জয়েন করি ইউএস পিস কর্পে, ইউএস এম্বাসির আন্ডারে। নেদারল্যান্ড এম্বাসির একটা প্রজেক্টে কাজ করি, বায়োডাইভার্সিটি প্রজেক্টে। তারপর টেলকোতে কাজ করেছি অনেক বছর, বার্গের organisation as a country head হিসেবে বাংলাদেশের। আহ, কিছুদিন বাইরে থাকতে হয়েছে বাচ্চাদের পড়াশোনার জন্য। আহ, তারপর ব্যাক করেছি। আহ, যেহেতু আবার আমি একাই মেয়ে, আমার আর একটাই ভাই, সো আমার my father was sick, I had to come back. এখানে জয়েন করেছিলাম হচ্ছে বেসিক্যালি ব্যাক অফিস পার্ট পুরোটা দেখার জন্য। আহ, এই আমাদের এই অর্গানাইজেশন আমরা বিভিন্ন সেক্টরে কাজ করি। যেরকম আমরা হচ্ছে ডয়েশের বাংলাদেশে একমাত্র ডিস্ট্রিবিউটর, ডয়েশ ডিজেল ইঞ্জিনের। সো ওটার পাশাপাশি হচ্ছে আমরা কোরিয়ান ম্যারিন ইঞ্জিন নিয়ে কাজ করি, ডিজেল ম্যারিন ইঞ্জিন, এবং আমরা মিৎসুবিশি সাংহাই ম্যারিন ইঞ্জিন নিয়ে কাজ করি। তো somehow, I don't know, it's my fate, bad luck, good luck, whatever you said, আমাকে আমার ম্যানেজমেন্ট হচ্ছে ম্যারিনে ঢুকাই দিল। বাট ফার্স্ট থিং আমার মনে হয় এটা বলা উচিত, I'm not the technical person at all. I've done masters in economics. তো it's been like almost three and half years কাজ করছি ম্যারিন ইন্ডাস্ট্রিতে। ম্যারিন ফেয়ারগুলো করলাম বিমক্সের সাথে, অ্যান্ড ফাইন্ড আউট যে মোটামুটি বলতে গেলে মহিলাদের মধ্যে আমি একমাত্র যে কিনা এই ইন্ডাস্ট্রিতে মানে মোটামুটি লিডিং একটা পর্যায়ে আছি।
Fantastic. So as you said যে এটা একটা মেল ডমিনেটেড Industry, সো এইখানে ফার্স্ট কাজ করার এক্সপিরিয়েন্সটা আমাদেরকে যদি একটু ছোট করে বলেন, আর কিভাবে এখন কি কি কিভাবে কাজ করছেন বা কি ধরনের কোনো চেঞ্জ দেখতে পেরেছেন কিনা?
আমাদের তো যতই আমরা বলি না কেন we are very developed, gender issues নাই আমাদের, ইকুয়াল অপরচুনিটিস, বাট স্টিল কিছু কিছু সেক্টর, আমি বলবো না, মোস্ট অফ the সেক্টরেই কিন্তু মহিলারা একটু ব্যাক বেঞ্চেই থাকে। মানে এটা সিস্টেমটাই এমনভাবে করা বা খুব একটা অপরচুনিটি আসে না সামনে যাওয়ার, আনটিল আনলেস সেরকম কোনো একটা ব্রেক থ্রু হচ্ছে। তো মেরিন Industry তে মহিলা, প্রথম প্রথম মিটিংয়ে গিয়ে আমাকেও শুনতে হয়েছে যে আপনি কি ইঞ্জিনিয়ার? লাইক ইঞ্জিনিয়ার না হলে তো কথা বলার কিছু নাই। প্লাস হচ্ছে যে তাহলে আপনার সাথে কে আছে, মানে only you can talk.
হুম।
তো আমি যেটা মনে করি, বিং এ মহিলা অ্যাডভান্টেজের কিছু নেই। It's the same field. একজন ছেলে যেভাবে ফাইট করে তার পজিশন হোল্ড করছে, একজন মহিলাকে তার থেকে বড় বেশি এফোর্ট দিয়ে কিন্তু এই পজিশনটা হোল্ড করতে হয়, because ছেলেদের অ্যাকসেপ্টেন্সি, মেল ডমিনেটিং যেহেতু আমাদের সোসাইটি, অ্যাকসেপ্টেন্স অনেক বেশি আমাদের থেকে।
Absolutely.
তো সেক্ষেত্রে যেটা হয় যে আমাদেরকে ডাবল এফোর্ট দিতে হয়, প্রুভ করতে হয় অনেক বেশি, কষ্ট করতে হয় অনেক বেশি, অনেক বেশি জানতে হয়। তাছাড়া কোনো অ্যাডভান্টেজ মহিলা হিসেবে পাওয়া যায় বলে আমার মনে হয় না, বরঞ্চ ডিসঅ্যাডভান্টেজই বেশি পাই আমরা, because you have to prove every day যে being a woman you are the best, যেটা হয়তো একটা ছেলেকে করতে হয় না।
Absolutely. হচ্ছে না। আপু, অলসো you mentioned যে আপনি অনেক ফরেন কোম্পানিজে কাজ করেছেন।
জি।
So foreign companies versus Bangladeshi company, would you say there is any difference in the work culture or the systems management?
সিস্টেমে খুব একটা না, বাট ওয়ার্ক কালচার যেটা হচ্ছে যে বাইরের কোম্পানিগুলোতে জেন্ডার ইস্যুটা বেসিক্যালি থাকে না, বাট আমাদের লোকাল কোম্পানি যেগুলো, I'm not talking about the corporate, but local যদি প্রাইভেট কোম্পানিগুলোকে বুঝাই, সেক্ষেত্রে হচ্ছে যে মেয়েদেরকে একটু অবভিয়াসলি একটু বেশি চ্যালেঞ্জ নিতে হয়। তো it's not it's not easy.
Naturally.
হ্যাঁ।
সো আমরা অলসো জানতে চাইবো যে আপনাদের কোম্পানিটা টেক রিলেটেড কাজ করে, সো এই ফিল্ডে মহিলাদের জন্য আমরা আমাদের মার্কেটটাকে কতখানি রেডি করেছি?
আমরা শুধু টেক রিলেটেড কাজ করি না। বেসিক্যালি আমরা যেগুলো কাজ করি সেগুলো হচ্ছে যে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট সাপ্লাই বাংলাদেশে, যেটা আমি একটু আগে প্রথমে বলেছি যে বাংলাদেশে আমরা ডয়েশের একমাত্র ডিস্ট্রিবিউটর, সার্টিফাইড ডিস্ট্রিবিউটর।
হুম হুম
সেম হচ্ছে আমরা মিৎসুবিশি সাংহাই ডিস্ট্রিবিউটর, যেটা চাইনিজ কোম্পানি, এবং আমরা কোরিয়ান যে দুসান আছে, যেটা দাইউ নামে পরিচিত, আগে তাই ছিল, পরে দুসান হয়েছে। সো এগুলোর যে ইকুইপমেন্টগুলো আছে, probably it can be marine, it can be genset related, or it can be any spare parts, সেগুলোর যারা এন্ড ইউজার, আমরা তাদেরকে সেগুলো সাপ্লাই দিয়ে থাকি। So basically we work with the navy, we work with the army, we work with the defence, we work with the railway, বিভিন্ন জায়গায় কাজ করি আমরা।
হুম হুম সো এই ধরনের টেকনিক্যাল ফিল্ডে মেয়েদের কি ধরনের অপরচুনিটি আছে ইন ফিউচার?
অপরচুনিটিস অনেক বেশি, because আমাদের মেয়েরা তো এখন টেকনিক্যালি অনেক সাউন্ড। মানে it's not the technical বলতে অনলি কম্পিউটার জানে বা আ, মানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে পড়ছে শুধু তা না, ইকুইপমেন্ট ওয়াইজ কিন্তু এখন অনেকেই আ, পড়াশোনা করছেন এবং অনেক নলেজ রাখেন।
হুম হুম
স্পেশালি মানে আমি যদি আমার কথা বলি, আমার কোনো নলেজই ছিল না।
হুম হুম
So I had to go through each and every part. আমি যেটা সবসময় করেছি সেটা হচ্ছে যে আমি সবার আগে বেসিকটা জানতে চেষ্টা করেছি। Like if I need to sell a marine engine, basic কি থাকে, আচ্ছা কত হর্স পাওয়ার হবে, কত কিলোওয়াট হবে, আহ, কতটুক তেল কনজামশন হবে, ফুয়েল কনজামশন কতটুক হবে, আমার কম্পিটিটর যারা আছে তাদের ফুয়েল কনজামশন কিরকম, then after the price.
রাইট।
So আমি বেসিক্যালি টেকনিক্যাল পার্টটা ফোকাস খুব কমই করি, যেহেতু আমি টেকনিক্যালটা দেখি না, আমার মেরিন ইঞ্জিনিয়ার আছে। আমি বেসিক্যালি সেলস পার্টটা দেখি, আমি কর্পোরেট ডিলগুলো দেখি। তো সেই ক্ষেত্রে টেকনিক্যাল এত টিডস বিটস আমার আসলে জানা লাগে নাই এখন পর্যন্ত, Thanks to god.
হুম হুম।
তো বাকি আমার মনে হয় মেয়েরা they are really doing good, because আমি তো ওই ফেয়ার টেয়ারে দেখি যে আহ, প্রচুর ম্যারিটাইমে মেয়েরা ভর্তি হচ্ছে, they are doing really good এবং দে are very smart. মানে অবাক হয়ে যাই, আল্লাহ এত কিছু জানে, <laughs> আমরা কিছুই জানি না।
অবশ্যই আমাদের জানারও কিছু ঘাটতি থাকতে পারে, কিন্তু এই জায়গায় আসলে স্কিল মাইন্ড ম্যান পাওয়ারের একটা গুরুত্ব আছে।
হ্যাঁ,
তো বাংলাদেশে এই ইন্ডাস্ট্রিতে স্কিলড ম্যান পাওয়ার বিল্ডিং নিয়ে আমরা কতখানি এগিয়ে আছি?
এখন এখন তৈরি হচ্ছে, এখন তৈরি হচ্ছে। মেরিটাইম স্কুলগুলো হওয়াতে নেভির অনেক বড় অবদান আছে। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের স্কুলগুলো হয়েছে, মেরিটাইম স্কুলগুলো, এবং they are really doing good. শুধু ছেলে না।
Fantastic. আমরা আশা করছি যে আমাদের এই ইন্ডাস্ট্রিতে, which is the mother of all industry and right now it's booming, so আমরা চাইবো যে আহ, মেয়েদের female participation would increase and you will be someone to inspire them to do so.
hmm hmm হুম হুম অবশ্যই। Thank you.
So on the note of that, I would ask you, uh, what advice would you give to young females or young um, um, professionals who are in this sales or marketing sector and who would like to join an industry which is as competitive and as men dominated as the shipbuilding industry is?
একটু টাফ কোয়েশ্চেন। সেটা হচ্ছে যে বেসিক্যালি তোমাকে কিভাবে একজন দেখতে চায় সেটা না প্রেজেন্ট করে তুমি কি এবং যে কাজের জন্য তুমি আছো বা যাচ্ছ সেটাতে তুমি কতখানি এক্সপার্ট সেটার উপর জোর দেওয়াটা বেশি জরুরি। মানে বিং এ ওম্যান, আমি I need to be pretty, ভালো কাপড় চোপড় পরে সাজগোজ করে যাচ্ছি, that's not only the point. আমি যেখানে যাচ্ছি, যে কাজের জন্য যাচ্ছি, I have to have that knowledge thoroughly. Otherwise only the get ups and everything doesn't give you boost. Sorry for that. <laughs>
Absolutely, I would agree so. Harsh, but the reality is such.
It's true. Hmm.
So thank you for the lovely conversation. I guess we got uh, a spicy bits from the, <laughs> from this, uh, you know, from this industry and got to know a lot about it.
You're welcome. Mm-hmm.
Thank you so much.
Thank you.
Thanks for being a part of it.
You're welcome. Thank you.
And with that, we have come to the end of another episode of Biz Talk. দেখা হবে আর একটা এপিসোডে, সাথে থাকবেন Biz Talk-এর সাথে।
Thank you.